অত্যাচারীর অত্যাচার হয়তো চিরদিন থাকে না, তবে অত্যাচারীর প্রতি মানুষের অভিশাপ চিরকাল থাকে। সেই অভিশাপের ভয়াল পরিণতি হিসেবেই হয়তো বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শাসকের আসনে বসে গুম, হত্যা আর সীমাহীন নির্যাতনের নজির রেখে গেছেন ক্ষমতাচ্যুত সাবেক এই স্বৈরশাসক। তার ভয়ঙ্কর থাবার কবল থেকে রক্ষা পায়নি দুধের শিশুরাও। শত্রুতার জেরে রাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি তার নির্দেশে শিশুদেরও আটক রাখা হতো কারাগারে। এমনকি মায়ের দুধ পান করতেও দেয়া হতো না তাদের। শেখ হাসিনা আমলের পাশবিক এই নির্যাতনের তথ্য তুলে ধরেছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। মূলত জিজ্ঞাসাবাদের সময় মা বাবার উপর মানসিক চাপ সৃষ্টির জন্যই ব্যবহার করা হতো এসব শিশুদের। বাংলাদেশে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি প্রতিষ্ঠানের বরাতে এমনটাই দাবি করেছে তুর্কিশি গণমাধ্যম। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই একের পর এক প্রকাশ্যে আসছে সাবেক প্রধানমন্ত্রী এবং তার পরিবারের নানা অপকর্মের তথ্য। সম্প্রতি শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশনের প্রতিবেদনের সামনে এসেছে ভয়াবহ এসব তথ্য। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশুও ছিল। প্রতিবেদনে আরও বলা হয়, অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়ের সঙ্গে মাসের পর মাস কারাগারে বন্দী ছিল। নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিবরণ রয়েছে তদন্ত কমিশনের কাছে, যার মধ্যে এক গর্ভবতী নারীর কথা উল্লেখ করা হয়েছে। দুটি ছোট বাচ্চাসহ গর্ভবতী ওই নারীকে আটক রেখে তাকে মারধরও করা হয়েছিল। কমিশন আরও বলছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের গোপন কারাগারের এমন একটি কক্ষ দেখিয়েছেন যেখানে তাকে শিশুকালে তার মায়ের সঙ্গে বন্দী করে রাখা হয়েছিল। তবে সেখান থেকে তার মা আর কখনোই ফিরে আসেননি। অন্য একটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল এবং জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসাবে শিশুটিকে মায়ের দুধ খাওয়ানো থেকে দূরে রাখা হয়েছিল। ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা সরকার জোরপূর্বক এসব গুমের ঘটনা বরাবরই অস্বীকার করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপ পৌঁছানোর চেষ্টা করায় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। জুলাই এবং অগাস্টে সংঘটিত গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এরই মধ্যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
হাসিনা সরকারের শাসনামলে বাবার সামনে সন্তানকে হত্যা, সন্তানের সামনে বাবাকে হত্যা কিংবা গর্ভধারিণী মার শ্লীলতাহানির হাজারো অভিযোগ বারবার শোনা গিয়েছে। এবার সামনে এলো আয়নাঘরে শিশুদের আটকে রাখার মতো জঘন্য নেক্কারজনক ঘটনা। ইতিহাসে এমন কোনো নজির আগে আছে কিনা তা অনেকের অজানা। থাকলে এর শাস্তি কী হওয়া উচিত তা জানতে এখন শুধু সময়ের অপেক্ষা। Hello Bangla news desk.